আপনার ঘরে তুলসী গাছের পাতা হঠাৎ করে শুকিয়ে যাচ্ছে না তো, বা কালো হয়ে যাচ্ছে না তো? যদি এটা হঠাৎ করে হয়ে যায় তাহলে কিন্তু সাবধান, ভাববেন কারোর অশুভ নজর আপনার বাড়ির ওপরে অবশ্যই পড়েছে এবং সেই নজরে আপনার বাড়ি একদম খারাপ পজিশনে অবশ্যই পড়বে। যদি তুলসী গাছের পাতা সবুজ থেকে হালকা রং হতে থাকে তাহলে বাড়ির লোকেদের মধ্যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য লেগেই থাকবে। তুলসী গাছের আশেপাশে, গাছের কাছাকাছি সবসময় যদি কখনো যদি পিঁপড়ের আগমন হয়, তাহলে ভাববেন যে আপনার অনেক শত্রু আছে এবং আরও অনেক শত্রু আপনার অবশ্যই জীবনে বৃদ্ধি হবে। তাই জন্য এটা থেকেও সাবধান, কারণ ওখান থেকে তুলসী চারা তুলে নিয়ে আপনি অন্য জায়গায় লাগাতে পারেন যদি চারা অবস্থায় থাকে, আর না হলে আপনাকে ওই পিঁপড়ে তাড়ানোর ব্যবস্থা আপনাকে করতে হবে। যদি <clears throat> তুলসী গাছ রাখার সঠিক জায়গা কি? তুলসী গাছ রাখার সঠিক জায়গা হলো উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিক। আর এই ভুল কোনো দিকে কিন্তু তুলসী গাছ কখনোই রাখবেন না, কারণ ঝামেলা, অশান্তি তাহলে ঘরে লেগেই থাকবে, গৃহকলহ লেগেই থাকবে। তুলসী গাছ যেখানে থাকবে তার আশেপাশে কখনোই ওপরে জামা কাপড় মেলবেন না, তার জলটা যেন তুলসী গাছে না পড়ে। আর মুখ ধুয়ে থুতু ফেললাম, দাঁত মেজে থুতু ফেললাম একটু দূরে, সেটা কিন্তু কখনোই করবেন না। আশপাশটা অবশ্যই পরিষ্কার রাখতে যদি আপনি পারেন তুলসী গাছের পাশটা, এবং তাহলে হচ্ছে আপনার ঘর অবশ্যই পজিটিভ, মানে ভালো, আপনার ঘরের মধ্যে ভালো একটা পজিটিভ পাওয়ার আপনার ঘরের মধ্যে থাকবে, এটা জেনে রাখবেন। তুলসী গাছের নিচে দেবতার, তুলসী গাছের নিচে দেবতার কোনো ছবি যেন না থাকে। কোনো কোনো লোক ছবি রেখে দেয় তুলসী গাছের নিচে, মঞ্চ করে নিয়ে ছবি রেখে দেয়, কখনোই এটা রাখবেন না। তুলসী মাকে সবসময় একা থাকতেই পছন্দ করেন তুলসী মা, সুতরাং একাই রাখবেন। এতে কি হয়, গৃহস্থের মঙ্গল হয়। তুলসী গাছের আশেপাশে জুতো, আবর্জনা কোনো কিছু কিন্তু কখনোই রাখবেন না। আর এটা যদি না রেখে যদি পরিষ্কার রাখেন আপনার ঘর পজিটিভ জিনিসে আপনার ঘর ভরে যাবে, মা লক্ষ্মীর আগমন অবশ্যই হবে। সদর দরজার পাশে ভেতরের দিকেও রাখতে পারেন, বাইরের দিকেও রাখতে পারেন। একটি কাচের বাটিতে রক সল্ট শুধু রেখে দিন, এতে আপনার ঘরের নেগেটিভ জিনিস দূর হবে। কু নজর থেকে আপনি যদি বাঁচতে চান, কু নজর, তাহলে আপনার বাড়ির বাইরে যে পাপোশটা, এর আগের একটা ভিডিওতে বলেছি, পাপোশের নিচে একটুখানি ফিটকিরি রেখে দিন, প্রত্যেক শনিবার চেঞ্জ করুন। এর ফলে আপনার বাড়ি কুনজর থেকে অবশ্যই বাঁচবে।